আমার সিলেটের সংগ্রামী শ্রমিকবৃন্দকে জানাই ধন্যবাদ এবং যত মালিক শ্রমিক আছে, ঐক্য পরিষদ সহ সবাইকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের আন্দোলন চলমান, আপনারা জানেন, আজকে ঢাকা ফেডারেশনের এবং মহাসচিব মালিক শ্রমিক সহ আমাদের কাছে আশ্বাস এসেছে এবং কি সিলেটের সাউথ ডিসি এবং আমাদের সিলেটের অনেক নেতৃবৃন্দ সবাই আশ্বাস দিয়েছে। সেই আশ্বাসের বিনিময় আজকে 3টার সময় বিভাগীয় পুলিশ কমিশনারের সাথে আমরা বসা, আমাদের এই 6 দফা দাবি না মানা হয় যদি, তাহলে আমরা এই যে আন্দোলনটা আজকে এই মুহূর্তে স্থগিত করেছি সবার আশ্বাসে, এই স্থগিত আদেশ যদি আমাদের কোনো এই 6 দফা দাবির মধ্যে যদি আমাদের কিছু সংখ্যক দাবি দাওয়া তারা ওনারা মেনে নেয়, তাইলে তো স্থগিত করছি, ঠিক আছে। আর যদিও আমাদের এই দাবিগুলা তারা না মানে, তাইলে আমাদের যে স্থগিত করেছি সেই স্থগিতটা আবার আমরা হয়তো রাত্রে 8টা আর নয় কাল সকাল থেকে হয়তো আমরা সেটা আবার চালু করতে পারি। আপনারা জানেন যে সিলেটের কোনো গার্মেন্টস কলকারখানা নাই, হাজার হাজার শ্রমিক, কোয়ারি শ্রমিক, বালু শ্রমিক, বেলচা শ্রমিক, ট্রাক শ্রমিক, বাস শ্রমিক, সবাই এই কোয়ারির উপরে নির্ভরশীল। আর এই কোয়ারিটা সারা জীবন ছিল ওপেন। আর এই 5 বছর থেকে কি যে একটা সিন্ডিকেট ঢুকিয়া আজকে আমার সিলেটের প্রত্যেকটা মানুষের আপামর জনতা সহ সবার পেটে লাত্তি মারলো। ব্যক্তি কয়েকজন মানুষ, একদিকে ডিসি সাহেব, একদিকে রেজওয়ানা, আরেকদিকে উনার স্বামী, এই যে কয়েকজন মানুষ একটা সিন্ডিকেট করে আজকে আমাদের সিলেটের আপামর জনতা সহ সব শ্রমিকের পেটে লাত্তি মেরেছেন। আমি এর পাশাপাশি ডিসি সাহেবকে বলছিলাম যে এগুলা তো ওপেন ছিল এক সময়, এখন ওপেন হয় না কেন, কারণটা কি? তো উনি বলছেন যে সিলেটের প্রত্যেকটা কোয়ারি, বালু মহাল সহ সব বেলে অবৈধ। যদি অবৈধ থাকে তাইলে এতদিন ছিল ওপেন, আর এখন কেন অবৈধ? যদি এখন অবৈধ হয় তাইলে এখন করা কি? তখন উনি বলছেন যে শুধু এলসি বৈধ। যদি এলসি বৈধ হয়, এরপরেও বলছেন যে এলসি গুলা সিলেটের আস্তা এলসি গুলা ঢাকায় যাবে, সেখানে বাং দিয়া কাসার করিয়া সিলেটের মানুষ কাজ করবে, এই ধরনের কথা ডিসি সাহেব বলছে বিধায় আমরা উনার অপসারণ চেয়েছি। আজকে দেখেন আমার জাফলং কোয়ারিত গিয়া, ভোলাগঞ্জ কোয়ারিত গিয়া, বিছনাকান্দি, গোয়াইনঘাট, প্রত্যেকটা শ্রমিক মোট কথা অনাহারে মরতেছে। ওদের মুখে দি চাইয়াই আমরা আজকে এই আন্দোলনে নামছি, বাধ্য হয়েছি। এখন আমাদের এই 5 দফা দাবি না মানা পর্যন্ত আমাদের স্থগিত আদেশ আমরা আবার তুলে নিব, আর আন্দোলন চলবে ইনশাল্লাহ। আর যদি সমাধান হয়ে যায় তাইলে তো আমরা সব কিছু ক্লিয়ার করে প্রত্যেক শ্রমিকদেরকে বলবো আপনারা গাড়ি গুড়ি চালান, শান্তি শৃঙ্খলাভাবে চলেন, এটাই আমার অনুরোধ।